নমস্কার, আমি বিশ্বদীপ, K4KITCHEN-এর তরফ থেকে আজকে আপনাদের কাছে আবার এসেছি। আজকে যে রেসিপিটা আমি করব সেটা হচ্ছে তেলাপিয়া মাছ, সেটার হচ্ছে তেল ঝাল। তেল ঝাল রেসিপি বা বাঙালিরা মাছের প্রিপারেশন রান্না করবে সেটা কিছু নতুন কথা নয়, কিন্তু এই তেল ঝাল যে রেসিপিটা আজকে আমি করব, যেভাবে আমি আপনাদেরকে আমার রেসিপিটা শেয়ার করব, যে রেসিপিটা, সেটা মনে হয় একটু অন্যরকম। আপনারা যদি সেইভাবে, মানে আমি যেরকম রান্নাটা করব ঠিক সেরকমভাবে এটাকে তৈরি করেন, একবার ট্রাই করে দেখতে পারেন, একটু অন্যরকম হবে এবং খুব টেস্টি হবে, এটা আমি কথা দিতে পারি, খুবই সুন্দর হবে। তা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের আজকে তাহলে রেসিপিটা হচ্ছে তেলাপিয়া মাছের তেল ঝাল। তেলাপিয়া মাছের ক্ষেত্রে আমি এখানে একটু বড় সাইজের তেলাপিয়া, যেটা 3 টুকরো হয়েছে আর কি, এরকম টুকরো হয়েছে, এরকম পিস বেরিয়েছে, মাছের পিস, লেজা এবং মাথা, একটু বড় সাইজের তেলাপিয়া নিয়ে এটা করছি। আপনারা চাইলে মাঝারি সাইজের যে তেলাপিয়াগুলো হয় সেরকম তেলাপিয়াগুলোকে গোটা গোটা নিয়েও করতে পারেন, একই ব্যাপার। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আপনাদের পরিচিত সকলের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন তাহলে এইটা রেসিপিটা আমরা শুরু করে দিই। তা এই মাছগুলো যেটা নিয়েছি আমি এখানে 6 পিস মতো মাছ নিয়েছি, মানে দুটো তেলাপিয়া 3 পিস করে কাটা রয়েছে, সেইভাবে 6 পিস মাছ রয়েছে। ওজনের দিক থেকে প্রায় 600 গ্রাম মতো মাছ এখানে রয়েছে। তাহলে আমরা মাছগুলো এর মধ্যে নিয়ে নিলাম, বড় জায়গায় নিয়ে নিলাম। এবার এখানে আমাদের যেটা মেশাতে হবে মাছ মাখার জন্য, সবাই জানেন, তাও বলে দিই, এখানে আমি দিয়ে দেবো একটু হলুদ, নুন এবং সামান্য সর্ষের তেল দিয়ে মাছটাকে একটু মাখিয়ে ম্যারিনেট হতে 5-7 মিনিট সময় দিয়ে দেবো। তাহলে এখানে প্রথমে দিয়ে দেবো আমরা নুন, পরিমাণ মতো বা আন্দাজ মতো নুন যেটা প্রয়োজন হয় সেইভাবেই দিয়ে দেবেন। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ এবং দিয়ে দেবো সামান্য সর্ষের তেল।
ওই 1 চামচ 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলে, সর্ষের তেল দিলে যেটা হয়, এই যে আমি যখন ম্যারিনেট করব মাছটার মধ্যে মশলাগুলো ঠিকমতো ঢুকে যায় এবং মাছটা ভাজার সময় যে গায়ে ছিটকায় সেটাও কিন্তু হয় না বা খুবই কম হয়। তাহলে আমরা এটাকে ভালো করে আগে মেখে, আমাদের মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি হলুদ, নুন এবং সর্ষের তেল দিয়ে, এবং এটাকে আমরা মিনিট 5 মতো রেস্ট হতে সময় দিয়েছি। আর এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এখানে মাছটা আমরা ভেজে নেব। তা তেল আমাদের গরম হয়ে গেছে। তেলটা গরম করে মিডিয়াম লো ফ্লেম বা হ্যাঁ মিডিয়াম লো ফ্লেমে আপনারা এটাকে করে নিয়ে মাছগুলো দিয়ে দেবেন। তা আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু এই তেল ঝাল করার জন্য মাছগুলো খুব কড়া করেও ভাজা যাবে না, আবার হালকা ভাজাও যাবে না, মাঝারি ভাজতে হবে যাতে মাছগুলো একটু ভালো করে লাল লাল হয়ে যায়। তাহলে সেইভাবে আমরা মাছগুলো ভেজে নেব, তারপরে আমরা ফিরে আসবো আমাদের পরের স্টেপের জন্য। আমাদের বাকি মাছগুলো ভাজা হয়েছে, এই দুটো মাছ ভাজা হচ্ছে। তার মধ্যে আমরা যেটা করব, আপনাদের সঙ্গে একটু আমার এই যে রান্নাটা হবে তার মশলা বা কী কী আর ইনগ্রিডিয়েন্টস দেওয়া হবে তার একটু পরিচয় করিয়ে দিই। আমি এখানে ব্যবহার করব পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচি করে কেটে নিয়েছি, যতটা মিহি করা যায় সেভাবে করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো, আপনারা একটা বড় সাইজের টমেটো নিতে পারেন, ছোট টুকরো করে নিতে হবে। নিয়েছি আদা বাটা, এখানে রয়েছে মৌরি এবং জিরে, এটাকে বেটে নেওয়া আছে। কি পরিমাণে? যতটা মৌরি তার অর্ধেক জিরে, মানে আমি এখানে প্রধানত 2 চামচ মৌরি এবং 1 চামচ মতো জিরে একসঙ্গে কিন্তু বেটে নিয়েছি। কিছুটা মিহি করে কুচনো রসুন, ধনেপাতা মানে কুচি করা, আর ব্যবহার করব হচ্ছে হলুদ এবং নুন, সামান্য চিনি রান্নার প্রয়োজনে লাগবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে সর্ষে। এখানে আমি কিন্তু 1.5 চামচ কালো সর্ষে, 1.5 চামচ সাদা সর্ষে, সেটা একসঙ্গে নিয়ে একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে ভালো করে বেটে রেখেছি। বেটে রাখার পর এখানে আমি কিছুটা জল মিশিয়ে দিচ্ছি, এটাকে আরেকটু লিকুইড করে নিচ্ছি। এই লিকুইডটা করে নিয়ে আমরা কি করব, এই সর্ষেটাকে কিন্তু আমরা ছেঁকে নেব। সর্ষে বাটার ক্ষেত্রে অনেকের একটা সমস্যা হয় যে পেটের সমস্যা হতে পারে, একটু অ্যাসিডিটির সমস্যা হয়, এবং সর্ষেটা রান্না করতে গেলে তেতোও হয়ে যায়। সেই দুটো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এইভাবে সর্ষেটা বেটে ওটাকে যদি একটু লিকুইড করে নিয়ে ছেঁকে নেওয়া যায়, তাহলে কিন্তু ওই দুটো সমস্যা থেকেই মুক্তি পাওয়া সম্ভব। অর্থাৎ পেটে যে সমস্যাটা হয় সেটাও হবে না এবং সর্ষেটা রান্না করতে গেলে তেতো হয়ে যাবে না। তাহলে সর্ষেটাকে এইভাবে আমরা ছেঁকে নেব। আমাদের এখানে মাছ ভাজা একদম হয়ে গেছে, সব মাছগুলোই ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি।
আমি এখানে কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, এটা সর্ষের তেল আছে। সর্ষের তেল বসিয়েছি মোটামুটি এখানে 4 টেবিল স্পুন। আর এই তেল ঝাল করব যখন অবশ্যই তেল একটু বেশি লাগবে এবং এটা সর্ষের তেলেই প্রধানত রান্নাটা করতে হবে। তাই এটা তেলটা বসিয়ে নিয়েছি, তেলটা মোটামুটি গরমও হয়ে গেছে। আমরা এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য সামান্য কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা দিয়ে এটাকে আমরা একটুখানি নাড়িয়ে নেব। আমি এখানে 5 কোয়া মতো রসুন, একটু বড় সাইজের রসুন এরকমভাবে কুচিয়ে নিয়েছি, সেই রসুনটা এখানে দিয়ে দিচ্ছি এবং রসুনটাও 4-5 সেকেন্ড মতো নাড়িয়ে নেব। এরপরে আমরা এখানে দিয়ে দেব আমাদের এই যে কোচানো পেঁয়াজ, সেই কোচানো পেঁয়াজটা দিয়ে দেব। একটু লালচে করে পেঁয়াজটাকে আমরা একটু ভেজে নেব। খুব কড়া ভাজা নয়, তবে লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে লো মিডিয়াম ফ্লেমে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আমি এখানে মিশিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা বাটা। এটাকেও আমরা 10 থেকে 15 সেকেন্ড মতো একটু কষিয়ে নেব। আদা বাটা দেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব একটু হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা এখানে সরাসরি সেটা ব্যবহার করছি, জলে গুলছি না। এখানে হাফ টেবিল স্পুন মতো হলুদ আছে, দিয়ে দিচ্ছি, এবং কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ, সরি টিস্পুন, আমি ভুল হয় বারবার, এটা টেবিল স্পুন নয়, টিস্পুন পরিমাণ দেওয়া হলো। হাফ টিস্পুনের একটু বেশি হলুদ এবং হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা। এটাকে আমরা আবার 10-15 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। একটু কষিয়ে নিয়েছি। এবার আমাদের এই মৌরি এবং জিরের যে বাটাটা করেছি তার ভরা ভরা 2 চামচ পরিমাণ এখানে ব্যবহার করে দিতে হবে। এটাকে কিন্তু আবারও 15 থেকে 20 সেকেন্ড মতো কষিয়ে নিতে হবে তেলের সঙ্গে। মৌরি জিরে বাটার পর আমরা মিশিয়ে দেবো আমাদের এখানে যে টমেটোটা ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন। টমেটো দেওয়ার পর তো জল বেরোবে, আর নুনটা দিলে যেটা হয় টমেটোটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি দিয়ে দিলাম আমাদের আন্দাজ মতো নুন। দেব খুব সামান্য 2-4 দানা চিনি।
এবার এটাকে আমরা একটু একদম লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। টমেটোটা দিয়ে আমরা কষিয়ে নিয়েছি, টমেটোটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমাদের এই যে যেটা সর্ষের জলটা যেটা আমরা ছেঁকে নিয়েছি সেটা আমরা মিশিয়ে দিচ্ছি। এটা মিশিয়ে দিয়েও কিন্তু আমরা ভালো করে এটাকে রান্না করে নেব। তবে যেহেতু সর্ষের খোসাগুলো নেই, ভয় পাওয়ার কিছু নেই, এখানে সর্ষে তেতো হবে না। একটু ভালো করেই কিন্তু এটাকে ফুটিয়ে রান্না করে নিতে হবে। ভালো করে ফুটে গেছে, আমি এখানে সামান্য জল মিশিয়ে দিলাম এবং এখানে আমরা আমাদের ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে দিয়ে এটাকে একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে দেবো এখানে একটু সামান্য সর্ষের তেল, একদম লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দেবো। তাহলে আমাদের কমপ্লিট হয়ে গেছে তেলাপিয়া মাছের তেল ঝাল। এইভাবে তেলটা বেরিয়ে আসবে আর কি রান্না হওয়ার পর। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নেব। আমরা পুরো মাছ তুলে নিয়েছি, আমাদের তেলাপিয়া মাছের তেল ঝাল কমপ্লিট। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। এরকম আরও অনেক রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করার জন্য ফিরে আসবো। আমি আসছি রেগুলারলি আপনাদের কাছে আমাদের K4 কিচেনের বিভিন্ন রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করার জন্য। আর অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের কেমন হলো বা আপনাদের পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেমন বললো রান্নাটা খেয়ে। তাহলে সকলে খুব ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বাই।